আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে আমি পঞ্চম শ্রেণীর ইংরেজি বইয়ের unit-17 এর লেসন 1, 2 এবং 3, 4 নিয়ে আলোচনা করব। আজকের ইউনিটের নাম হচ্ছে sport. Sport মানে হচ্ছে খেলা। দেখো প্রথমে এতে কি আছে, লুক, লিসেন অ্যান্ড সে। বলেছে হচ্ছে দেখো, শুনো এবং বলো। প্রথমে দেখতে বলেছে, দেখো ছবিগুলোতে কি আছে। এখানে একটা এই সবকটি হচ্ছে খেলার ছবি। তো প্রথম ছবিটা হচ্ছে কাবাডি খেলার, কাবাডি। তারপর হচ্ছে cycling, cycling মানে হচ্ছে সাইকেল চালানো। তারপর হচ্ছে ওয়েট লিফটিং, ওয়েট লিফটিং অর্থ হচ্ছে ভারোত্তোলন খেলা। এরপর হচ্ছে badminton, badminton মানে হচ্ছে badminton. আমরা অনেক সময় এটাকে র্যাকেট খেলাও বলে থাকি। এর নাম হচ্ছে badminton, যা র্যাকেট দিয়ে খেলে। এরপর হচ্ছে ভলিবল, ভলিবল মানে ভলিবল। cricket, cricket মানে হচ্ছে cricket. সুইমিং, সুইমিং মানে হচ্ছে সাঁতার কাটা। football, football মানে হচ্ছে football. এরপর আমাদের বিতে আছে listen and say. Listen and say মানে হচ্ছে প্রথমে শোনো এবং বলো। আমি বলবো, তোমরা শুনবে, এরপর তোমরা নিজেরাই বলবে। দেখো এটা হচ্ছে আমাদের একটা ডায়লগের মতো। এই ডায়লগে আছে হচ্ছে বাইচং এবং আনুষা, এই দুইজনের কথোপকথন। তো আমরা শুরু করি। বাইচং বলছে, Baichung, do you play or do any sport? মানে হচ্ছে তুমি কি খেলো, তুমি কি খেলো বা কোন খেলাধুলা করো। আনুষা, আনুষা বলছে I love badminton, আমি badminton ভালোবাসি, খেলতে ভালোবাসি। I play with my family on weekends, আমি সপ্তাহে ছুটি দিনে পরিবারের সাথে খেলি। I also go swimming and cycling a lot, আমি সাঁতার কাটতে এবং সাইকেল চালাতেও যাই। বাইচং, বাইচং বলছেন I play cricket and I do weight lifting, আমি cricket খেলি এবং আমি ভারোত্তোলন করি। Anusha, weight lifting, are you strong? Anusha একটু অবাক হয়ে বলছে, ওয়েট লিফটিং, ভারোত্তোলন, তুমি কি শক্তিশালী? Baichung, not very, but I want to get stronger. Baichung বলছে হচ্ছে বেশি নয়, কিন্তু আমি শক্তিশালী হতে চাই। My brother is very strong, আমার ভাই অনেক শক্তিশালী। Anusha, My brother is strong too, আমার ভাইও শক্তিশালী। He plays kabaddi and volleyball, সে কাবাডি এবং ভলিবল খেলে। He is good at sports, সে খেলায় ভালো। দেখো, দক্ষতা বোঝাতে ব্যবহার হচ্ছে গুড অ্যাট। যেমন বলেছে he is good at sports, মানে সে খেলাধুলায় খুব দক্ষ। আবার বলতে পারি I am good at mathematics, আমি ম্যাথমেটিক্সে ভালো। বলতে পারি Anusha is good at English, Anusha ইংলিশে দক্ষ। দক্ষতা বুঝতে যে ব্যবহৃত হয় হচ্ছে গুড অ্যাট। এরপর বলছে Baichung, I would like to try kabaddi. Baichung বলছে আমি কাবাডি খেলতে চেষ্টা করি। I would also like to learn how to play volleyball. Volleyball কীভাবে খেলে তা শিখতে আমি পছন্দ করি। আনুষা বলছে volleyball is exciting but I like playing football more. Anusha বলছে ভলিবল উত্তেজনাকর কিন্তু আমি football খেলতে বেশি পছন্দ করি। Baichung, I love football too but not as much as cricket. আমিও football খেলতে পছন্দ করি কিন্তু cricket এর মতো এত না। That's my favourite sport, এটি আমার পছন্দের খেলা। মানে cricket হচ্ছে বাইচংয়ের পছন্দের খেলা। তা আমরা ডায়লগটা পড়েছি, তোমরা এটা হচ্ছে ভালোভাবে বুঝে বুঝে পড়ার চেষ্টা করবে। আর এই ডায়লগটা পড়লে কিন্তু তোমরা অনেক প্রশ্নের উত্তর দিতে পারবে। যেমন বাইচংয়ের পছন্দের খেলা কি, আনুষার পছন্দের খেলা কি, আনুষার ভাইয়ের পছন্দের খেলা কি, তারা কোন খেলাগুলো বেশি ফেভারিট তাদের, এসব উত্তরগুলো তোমরা দিতে পারবে আশা করি। দেখো সিতে আছে হচ্ছে পেয়ার ওয়ার্ক। পেয়ার ওয়ার্ক মানে হচ্ছে যুগ্ম কাজ, এক the dialogue. এই ডায়লগটাকে কি করতে বলছে, তোমাদের অভিনয়ের মাধ্যমে দেখাতে বলছে। মানে একজন তোমরা বাইচং সাজবে, একজন আনুষা সাজবে। এরপর ওরা যেভাবে এই ডায়লগগুলো করেছে, কথোপকথনগুলো করেছে, তোমরা সেভাবে করার চেষ্টা করবে। এটা তোমরা তোমাদের বাসায় কিংবা ক্লাসরুমে করবে। দেখো এরপর ডিতে কি আছে, ডিতে আছে রিড অ্যান্ড সার্কেল। পড়তে বলেছে এবং কি করতে বলেছে, গোল দাগ দিতে বলেছে। আর সার্কেল মানে হচ্ছে গোল দাগ বা বৃত্তবন্দী করা। এক নম্বর আছে Anusha plays badminton, volleyball, cricket with her family. Anusha কি খেলে বলো তো? আনুষা তার ফ্যামিলির সাথে কি খেলে? আমরা ডায়লগে কি পড়েছিলাম? বিতে পড়েছিলাম আনুষা প্লে badminton. এই badminton এ আমরা কি করব? বৃত্তাকার করব, badminton উইথ হার ফ্যামিলি। এরপর দুইতে আছে Anusha Baichung, Anusha's brother like swim. কে সুইম পছন্দ করে? আনুষা, বাইচং না আনুষার ব্রাদার? অবশ্যই আনুষা সুইমিং পছন্দ করে, লাইক সুইম। তারপর তিনে আছে Anusha, Baichung, Anusha's brothers play kabaddi. কে কাবাডি খেলে বলো তো?
Anusha's brother, এটা এখানে হবে আনুষাস ব্রাদার। আমরা এটা ডায়লগে পড়েছিলাম, Anusha's brother plays kabaddi. এরপর চার আছে Baichung doesn't know how to play. Baichung কি জানে না, কিভাবে কি খেলতে জানে না? badminton, football, ভলিবল, কি খেলতে জানে না? এখানে হবে ভলিবল। বাইচং ভলিবল কিভাবে খেলে সেটা জানে না। পাঁচে আছে Anusha like football, cricket, cycling more than volleyball. Anusha কি লাইক করে বলতো? ভলিবল এবং ভলিবলের থেকে আনুষা football লাইক করে ভলিবলের থেকে। তারপর football, cricket, weight lifting is Baichung favourite sport. Football, cricket না ভারোত্তোলন বাইচংয়ের ফেভারিট স্পোর্ট, প্রিয় খেলা? আমরা জেনেছি বাইচংয়ের সবচেয়ে প্রিয় খেলা হচ্ছে cricket. আমাদের এটা শেষ বৃত্তাকার করা। এরপরে রয়েছে ইতে পেয়ার ওয়ার্ক, এটা হচ্ছে এটা যুগ্ম কাজ। Ask and answer the question, মানে জিজ্ঞাসা করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। এক নম্বর কোশ্চেনে আছে what games or sport do you like, কোন খেলা তুমি পছন্দ করো? তাহলে এখানে কি হতে পারে, তোমার নিজের পছন্দের মতো যে কোনো খেলাই বলতে পারো। আমি খাতাতে এই প্রশ্ন উত্তরগুলো লিখে রেখেছি, আসলে আমরা খাতা থেকে একটু পড়ি। What game or sport do you like, এখানে কি হবে দেখো, what game এখানে হবে হচ্ছে I like football. Football না পছন্দ করে তোমরা ভলিবল দিতে পারো, badminton দিতে পারো, তোমাদের যে যার পছন্দ মতো খেলার নাম এখানে দিতে পারো। দুই নম্বর, how often do you play or watch that sport. How often বলতে কি বোঝানো হয়েছে? How often মানে তুমি কতবার, how often মানে হচ্ছে কতবার তুমি এই খেলাগুলো, এই খেলা দেখো কিংবা খেলা খেলো। তাহলে খেলো বা দেখো বলেছে, তাহলে I play that game weekly, আমি এই খেলাগুলো সপ্তাহে খেলি। When do you play or watch it, তুমি কখন এগুলো খেলো অথবা দেখো। তাহলে কি হবে এখানে উত্তর, কখন তুমি খেলা করো বা দেখো। I play or watch it weekend, মানে হচ্ছে আমি সপ্তাহে ছুটির দিনগুলোতে এই খেলাগুলো দেখি কিংবা খেলি। Who do you play or watch the sport with, তুমি কার সাথে খেলাগুলো খেলো অথবা দেখো। এটা উত্তর হবে I play or watch it with my friends, আমি খেলি অথবা দেখি হচ্ছে এই খেলাগুলো আমার বন্ধুদের সাথে। ওয়াচ মাই কি, উইথ my friends, মানে আমার বন্ধুদের সাথে। এই প্রশ্ন উত্তরগুলো তোমরা নিজেরা দিবে, যেভাবে লিখেছে ঠিক সেভাবে করে। এটা একজন প্রশ্ন আস্ক করবে এক ফ্রেন্ডকে, আর আরেকজন কি করবে, উত্তরগুলো দিবে, ঠিক আছে? এটা তোমরা ক্লাসে হচ্ছে জোড়ায় জোড়ায় এই কাজটি করবে। দেখো এরপর রয়েছে কি, এফে রয়েছে Read the dialogue again, মানে হচ্ছে এই ডায়লগটা, যে ডায়লগটা ছিল সেই ডায়লগটা একবার পড়তে বলেছে। Write go, play or do before each of the sports, then write a sentence about sports. মানে এখানে কি বলেছে বলতো? এখানে বলেছে পুনরায় কথোপকথনটি পড়ো। প্রত্যেক খেলার পূর্বে গো, প্লে অর do লেখো, তারপর প্রত্যেক খেলা দিয়ে একটি করে বাক্য তৈরি করো। দেখো এখানে রয়েছে হচ্ছে আটটি খেলার নাম। এই খেলার আগে আমাদের কি বসাতে হবে? বসাতে হবে হচ্ছে গো, প্লে অর do. যেখানে যেটা দরকার সেখানে সেটা বসাবো। তারপর বসানোর পর আমরা কি করব? বসানোর পর আমরা এটা দিয়ে একটি বাক্য তৈরি করব। তাহলে প্রথমে আছে হচ্ছে badminton. badminton এর আগে কি বসাবো? badminton এর আগে আমরা বসাবো হচ্ছে, আমরা badminton এর আগে বসাবো হচ্ছে প্লে। তারপর cricket. cricket এর আগে আমরা কি বসাবো? cricket এর আগে আমরা বসাবো হচ্ছে প্লে। তারপর হচ্ছে cycling. cycling এর আগে আমরা বসাবো হচ্ছে গো, গো cycling. এরপর হচ্ছে football. football এর আগে বসাবো হচ্ছে আমরা প্লে। কাবাডি, কাবাডিতেও প্লে। এরপর সুইমিং। সুইমিংয়ে কি হবে বলতো? সুইমিংয়ে হবে হচ্ছে গো সুইমিং। আর ভলিবল, ভলিবলে হবে হচ্ছে প্লে ভলিবল। এবং ওয়েট লিফটিং এর আগে হবে হচ্ছে do with weight lifting. ঠিক আছে, আমাদের এগুলো বসানো শেষ। এগুলো দিয়ে আমরা এখন বাক্য তৈরি করব। তাহলে এটা দিয়ে বাক্য কি হবে? আসো আমরা খাতা থেকে একটু পড়ি। দেখো, প্লে badminton মানে হচ্ছে badminton খেলা। এখানে আমরা বাক্য করেছি হচ্ছে Anusha plays badminton with his family, মানে হচ্ছে আনুষা তার পরিবারের সাথে badminton খেলে। তারপর হচ্ছে প্লে cricket. প্লে cricket দিয়ে বাক্য কি হবে? প্লে cricket দিয়ে বাক্য হবে Baichung plays cricket, Baichung cricket খেলে। তিনে go cycling, Anusha go cycling. Anusha কি করে? আনুষা হচ্ছে সাইকেল চালাতে যায়। দেখো এখানে আমি বাক্যগুলো যে পড়ছি এর আগে তোমাদের একটা জিনিস বোঝাচ্ছি, যে এখানে কিন্তু আমরা লিখেছি হচ্ছে গো cycling, কিন্তু এখানে কিন্তু গো cycling না লিখে লিখেছি গোস। গোস কেন লিখেছি? আনুষা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, মানে হচ্ছে আমি হচ্ছে ফার্স্ট পারসন, তুমি হচ্ছে সেকেন্ড পারসন, আমি তুমি ছাড়া যাই হোক না কেন সেগুলো হচ্ছে থার্ড পারসন। এই থার্ড পারসন যেখানে থাকবে সেখানে কি হবে? ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে। ঠিক এরকম বাইচংও থার্ড পারসন, তাই বাইচং এই যে প্লেটা ভার্ব, এই প্লের সাথে কি যুক্ত হয়েছে? আমাদের এস যুক্ত হয়েছে। ঠিক আছে, এভাবে তোমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে কি করবো আমরা? এস ভার্বের সাথে এস কিংবা ইএস যুক্ত করব।
দেখো, তারপর আছে হচ্ছে প্লে football. এখানে আনসার হবে Anusha likes playing football. Anusha কি প্লেয়িং football মোর। তাহলে এটা কি হবে? আনুষা হচ্ছে football খেলতে বেশি পছন্দ করে। 5, play kabaddi. Anusha's brother, এখানে আর হবে ব্রাদার প্লেস কাবাডি। আনুষার ভাই কাবাডি খেলেন। Go swimming. Anusha also go swimming. Anusha সাঁতার কাটতেও যায়। Play volleyball. Anusha's brother play volleyball. Do weightlifting. Baichung does weightlifting. Baichung কি করে? ভারোত্তোলন করে। আমাদের এখানে বাক্য বানানো শেষ। আশা করছি বাক্য বানানো তোমরা বুঝবে। যেখানে ভার্ব ছিল সেই ভার্বগুলোকে আমরা অ্যাজ বা এস দ্বারা যুক্ত করেছি, কারণ প্রত্যেকটা সাবজেক্টে ছিল third person singular number. Third person singular number হলে আমরা ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করব। আর থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কি তোমরা তো বুঝতেই পেরেছো, আমি আর তুমি ছাড়া বাকি সবই হচ্ছে থার্ড পার্সন। আচ্ছা, এরপরে দেখি আমাদের কি আছে। এরপরে রয়েছে write in your exercise book the paragraph your teacher dictate. The paragraph is about cricket in Bangladesh. তাহলে এখানে কি বলেছে? বলেছে হচ্ছে তোমার শিক্ষকের নির্দেশনা অনুসারে তোমার অনুশীলন বইতে একটি অনুচ্ছেদ লেখো, অনুচ্ছেদটি বাংলাদেশের cricket সম্বন্ধে। তো আমি এই বাংলাদেশের cricket সম্বন্ধে একটা প্যারাগ্রাফ সুন্দরভাবে লিখেছি, সেটা আমি পরবর্তী ভিডিওতে আপলোড করে দেবো। এই ভিডিওতে আপলোড করলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, আমি চাচ্ছি না ভিডিওটা আরও বড় হোক। তো আজকে ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আল্লাহ হাফেজ।